পুরুষ সেই প্রাণ গোবিন্দ, সেই পরম শিব যখন বলবে তুমি ত্যাগী হয়েছ, এ সংসারের লোভ লালসায় কামনা বাসনায় যত জড়িত হয়ে আছো একটু ত্যাগ করে দেখো, মনে কত শান্তি লাগে। গীতা মানে ত্যাগী। এ সংসারে যেদিন থেকে আমি গীতা পাঠ করি, আমি বড় বড় বক্তৃতা দিতে শিখেছি, সবকিছু করেছি, কিন্তু আমার মাকে দেখলে, আমার কাকাকে দেখলে, আমার জেঠিমাকে দেখলে যদি এখনো আমার শ্রদ্ধা ভক্তির উদয় না হয়, তাহলে আমার কিসের গীতা পাঠ করা হয়? তাই তো বলেছিল মহাপুরুষ, ওরে ঘরে ঘরে গীতা পাঠ, ফল কেন ফলে না? দিয়া সলাই কাঠির দোষে একটা কাঠিও জ্বলে না। গীতার শ্লোক ইক্ষুখণ্ড গিলে গেলে তার স্বাদ নেই, গুরুর পাশে বসে বসে সরসে চিবানো চাই। তাই এমন একটি কমিটির সাথে যদি যুক্ত হতে পারেন, তাহলে আপনার ছেলে আর কিছু হোক বা না হোক, জীবনকে অন্তত পক্ষে উপলব্ধি করতে পারবে। তাই তো ভারতের একজন যোগী বলেছিল, আপনি পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ কিনা, আপনার ব্যাংক ব্যালেন্সে 50 লক্ষ টাকা আছে কিনা, আপনার বাড়ির জমিটি কোটি টাকার কিনা, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে যেই সনাতন সংস্কারে এসে ছোট্ট একটা ভূত অস্তিত্ব, ছোট্ট একটা জীবন পেয়েছেন, ওই জীবনটা নিয়ে যেখানে আছেন, যাকে নিয়ে আছেন, যে অবস্থায় আছেন, আনন্দে আছেন কিনা।